Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে স্মার্ট কার্ডের নাম্বার দিয়ে পুরাতন এনআইডি কার্ডের নাম্বার বের করবেন। বন্ধুরা, আমাদের অনেক সময় পুরাতন এনআইডি কার্ড নাম্বারের প্রয়োজন হয়, অনেকে আমরা এটা সংরক্ষণে রাখি না। যেমন আপনার বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হলে পুরাতন এনআইডি নাম্বার লাগে, অর্থাৎ আপনি যদি পুরাতন এনআইডি নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলে থাকেন, অথবা সিম রিপ্লেস করতে চান, নগদ অ্যাকাউন্ট রিকভার করতে চান, অথবা রকেট অ্যাকাউন্ট রিকভার করতে চান, এই ধরনের অনেক কাজের ক্ষেত্রে কিন্তু আমাদের পুরাতন এনআইডি নাম্বার লাগে, যেটা দিয়ে আমরা পূর্বে অ্যাকাউন্ট খুলেছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে ১ মিনিটে পুরাতন এনআইডি কার্ডের নাম্বার বের করবেন। বন্ধুরা, সরাসরি আমরা প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আমরা সার্চ অপশনে এসে সার্চ করব QR barcode reader. QR barcode reader লিখে সার্চ করার পর আমাদের সামনে অনেকগুলো বারকোড রিডার শো আপ করলো। প্রথমেই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে অপশনটা কিউআর অ্যান্ড বারকোড রিডার, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার জন্য এর উপরে প্রেস করুন। বন্ধুরা, আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ওপেন অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর সরাসরি এই অ্যাপসটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন স্ক্যান অপশন, এই যে স্ক্যান অপশনে সিলেক্ট করে রাখুন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন স্ক্যান ইমেজ, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে, অর্থাৎ আপনি ডিভাইসে যে ফোল্ডারে আপনার এনআইডি কার্ড রেখেছেন সেই ফোল্ডারটি সিলেক্ট করে দিন। তো আমি আমার এই ফোল্ডার থেকে ব্যাক স্পেস অর্থাৎ পিছনের অংশ আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন এই যে আমার এনআইডি কার্ডটি দেখতে পাচ্ছেন পিছনের অংশ, এখন এখানে ক্রপ করে আমরা এই যে বারকোড রিডার, এই যে বারকোড যে অপশনটুকু, এই অংশটুকু সিলেক্ট করে দেবো। এই অংশ সিলেক্ট করার পরে এরভাবে ড্রাগ করবেন। ড্রাগ করার পর উপরে দেখতে পাচ্ছেন এই যে টিক মার্ক, এই টিক মার্ক আসার সাথে সাথে এই টিক মার্কের উপরে ক্লিক করুন। যতক্ষণ পর্যন্ত টিক মার্ক না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা কিন্তু ক্রপ করার চেষ্টা করবেন, অর্থাৎ দেখবেন যখন আপনি এটা সঠিক হবে তখন এখানে উপরে এই টিক মার্কটা শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এই টিক মার্ক, এই টিক মার্ক না আসলে কিন্তু কাজ হবে না। এখন এই টিক মার্কের উপরে প্রেস করুন। ওকে, এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার নাম সহ সব কিছু চলে এসেছে, অর্থাৎ ডিটেইলস চলে এসেছে। প্রথমেই দেখতে পাচ্ছেন এমডি মোস্তাফিজুর রহমান, অর্থাৎ এটা আমার নাম। তারপরে দেখতে পাচ্ছেন NW, অর্থাৎ এটা হচ্ছে নতুন এনআইডি কার্ডের নাম্বার। তারপর দেখতে পাচ্ছেন OL, অর্থাৎ ওল্ড, পুরাতন এনআইডি কার্ডের নাম্বার, এটা হলো 17 ডিজিটের নাম্বার। এরপরে আরও বেশ কিছু তথ্য এখানে দেওয়া আছে। আমি আমার নিরাপত্তার স্বার্থে আমি এই অপশনগুলো হাইড করে দিলাম, শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে প্রথম যে এমডি মোস্তাফিজুর রহমান, এটা হচ্ছে নাম। তারপরে NW, এটা হচ্ছে নিউ এনআইডি কার্ডের নাম্বার, অর্থাৎ স্মার্ট কার্ডের নাম্বার। আর OLD, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন এনআইডি কার্ডের নাম্বার। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে স্মার্ট কার্ডের নাম্বার দিয়ে পুরাতন এনআইডি কার্ডের নাম্বার 1 মিনিটের ভিতরে বের করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করুন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।